আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের লিখিত পরীক্ষার রেজাল্ট এইমাত্র প্রকাশ হয়েছে। আপনারা যারা এখনও ফলাফলটি দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ ফলাফলের A to Z। তাই নির্দিষ্ট সময় অবধি আমাদের এই ভিডিওটি দেখুন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত পদে কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই দেখে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল প্রকাশ। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে সহজে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্বাস্থ্যসেবা বিভাগের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে গত ২৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে নিম্ন বর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষার জন্য মনোনীত হয়েছে। স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন প্রথমে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদে যারা কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বরের একটি ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ এই ফলাফলটা কিন্তু ৪টি পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে কৃতকার্য হয়েছে সর্বমোট ৩৫১ জন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে প্রায় ৪৩৬ জন। ৪৩৬ জন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে। এখানে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা উত্তীর্ণ হয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ সময় পরবর্তীতে মোবাইল SMS এর মাধ্যমে এবং স্বাস্থ্যসেবা বিভাগের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করা হবে। তাই আপনারা যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তারা ব্যবহারিক পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি গ্রহণ করুন, প্রয়োজনীয় কাগজপত্র হাতের নাগালে রাখুন। এর মাধ্যমে আমরা স্বাস্থ্যসেবা বিভাগের দুই ক্যাটাগরির লিখিত পরীক্ষার ফলাফল আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এ ভিডিওর এ অংশ থেকে আপনারা চাইলে খুব সহজেই ফলাফলটির একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পেজ। এর পাশাপাশি আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি দেখতে পারবেন এবং পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন। আপনাদের জন্য পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা স্বাস্থ্যসেবা বিভাগের ব্যবহারিক পরীক্ষার ফলাফল নিয়ে হাজির হব। তাই এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো সবার আগে উপস্থাপন করি, যাতে করে আপনি উপকৃত হন এবং প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই জেনে নিতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।